একবার আমার বরের জ্বর, মানে গাটা গরম, হ্যাঁ এবার গাটা গরম ভালো কথা। তো এটা তারপর থেকে ও অনেকবারই এই কাজটা করে, গাটা গরম কিন্তু কোনোদিনও মেডিসিন নেয় না। তো কী হয়েছে, একবার আমাকে কিস করেছে। তো তো কী হয়েছে, কিস টিস করার পর বা যা কিছু করার পর, যাই হোক যাই করেছিল, এটা আমার বিয়ের আগের কথা বলছি। তো তারপর কি হয়েছে, ওর জ্বরটা হঠাৎ আমিই বুঝতে পারলাম, যখন আমার ছুলো প্রথমে গাটা বীভৎস গরম, বীভৎস গরম। তারপর কি হয়েছে, তারপর সব কিছু করার পর হঠাৎ দেখি জ্বর ছেড়ে গেছে। তারপর তারপর আমি আমাকে টাচ করছি, দেখছি টেম্পারেচার নর্মাল। তো সেই থেকে <coughs> যদি আমাদের কারোরই একজনের শরীর খারাপ হয়, খুব সত্যি কথা, তা আমরা কী বলবো আর, আদর করি। হ্যাঁ, ধরো উইক লাগছে উইক লাগছে বা শরীরটা খারাপ লাগছে লাগছে, কিন্তু দুজনেরই শরীর ঠিক হয়ে যায়। এই জানি না এটা আমাদের ক্ষেত্রে নাকি সমীক্ষা করে তাহলে দেখতে হবে, জিজ্ঞেস করতে পারো সবাইকে, মানে কিছুক্ষণের মধ্যে শরীর ঠিক হয়ে যাবে, জ্বর ফর ছেড়ে যাবে। <coughs> তো আমার গাটা গরম গরম হচ্ছিলো, তো হালকা ফুলকা আদর করতে একটু মানে ঠিক হয়ে গেছে, সেটা আমার মুখ চোখ দেখে হয়ে গেছে। আর একটু ভালো করে আদর করবে স্নান করে করতে গিয়ে, তাহলে একদম শরীরটা ঠিক হয়ে যাবে। আর কোনো মেডিসিন লাগে না, এটা সত্যি কথা। যদি শরীর টরীর খারাপ লাগে, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, একটু কিস টিস করলে বা একটু আদর টাদর করলে, টিপে টাপে দিলে শরীরটা ঠিক হয়ে যায়। এটা আমাদের ক্ষেত্রে, আমাদের দুজনের ক্ষেত্রে হয়, প্রচুর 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 হয়। ঘটনাটা এই জায়গায়, যাদের নতুন বিয়ে হয় ঠিক আছে, কিন্তু বিয়ে এতগুলো বছর, এতগুলো মানে অনেকগুলো বছর পরেও একটা জায়গায় কিন্তু একদম সেই একদম প্রথম দিন আগে যেমন ছিল সেই জায়গাটা সেরকমই রয়ে গেছে। আগে মানে বিয়ের আগে যেরকম ছিল, মানে একটা দুজনের জন্য দেখা, মানে এই সেই করতে হবে হ্যান ত্যান, সেটা যেরকম ছিল বিয়ের পরও নতুন নতুন যেরকম ছিল, আজও ওই জায়গাটা এক ঝামেলা, ঝঞ্ঝট, অশান্তি, রাজ্যে দুম দাম যাই দুজনে করলাম, কিছুক্ষণ পর একটা জায়গায় গিয়ে ঝামেলা, ঝঞ্ঝট, অশান্তি সব গলে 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 বেরিয়ে যায়। মানে বলে না গলে গলে বেরিয়ে যায়, মানে গলে গলে চলে নেড়ে যায়, সেই আর কি। সে একবার আবার আমার বরের ঝগড়া ছিল, আর বরের একটা বন্ধু বলছে, এই ওদের ঝামেলা, স্বামী স্ত্রীর ঝামেলা যাস না, রাতে সব দেখবি এক বিছানায় গিয়ে, ওই ছেড়ে দে। এটা সত্যি কথা। একটা দোকানে আমার মানে একটা দোকানে যাই, দোকানে যিনি ওনার, ওনাকে আমি দাদা বলি, উনি দাদাই আমার। তো ধরো কিছু কোনো জিনিস নিয়ে আমি এটা, ও ওটা, ও ওটা, ওরটা আমার পছন্দ না, ও উনি বলে কি যে আমি এদের, মানে উনি আমাকে বলছিল যে আমি তোমাকে আর ওই জন্য ওকে দুজনকে ছেড়ে দিই, যে হ্যাঁ এরা দুজনের মধ্যে কাটা কথা কাটাকাটি করছে তো পাঁচ মিনিট পর এরা দুজনেই ঠিক একটা ডিসিশনে এসে যাবে, একটা ডিসিশনে এসে যাবে। তো আমি বলছি, তখন আমি বলছে যে আমি তখন আমিও বললে বলতে পারতাম এটা নাও ওটা নিও না, বা এটা নাও ওটা নাও না, কিন্তু আমি ছেড়ে দিলাম, কারণ আমি তোমাদের বুঝে গেছি তোমরা দুজন যতই কথা কাটাকাটি করো যাই করো দুজনে মিলে ঠিক একটা ডিসিশনে এসে যাবে, একটা যে কোনো নয় তুমি দাদার দাদার ডিসিশনে যাবে, এসে যাবে। তো সেই জন্য কিছু বলে। বন্ধুরা, বাবা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গলা ফলা ধরে গেছে গো, আরও বৃষ্টি যেন হঠাৎ বেড়ে গেল। দাঁড়াও, হঠাৎ যেন বৃষ্টি আরও বেড়ে গেল, বসে আছি কিন্তু বৃষ্টি বেড়ে গেছে। আজকে প্ল্যান আছে একসাথে এগেন স্নান করার, তো সেই জন্য সব কিছু হয়েই গেছে, কিন্তু দুটো মানুষ যে স্নান করেনি, সেটা আমি আর উনি, আমি আমার বর দুজনে স্নান করিনি। প্ল্যান হচ্ছে, প্ল্যান কিছুই না, ও দুটো কাজ করছে, কাজ করে নিয়ে আমি বসে আছি, ও কাজ করছে, তারপর আমরা স্নান করব, এটাই আছে আমাদের প্ল্যান। বাকি সবাই সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, কিন্তু আমরা দুজনেই করিনি, ইচ্ছে করে বসে আছি। দেখা যাক কি হয়, কিছু বলার নেই আর। দেখো একটা কথা বলি, জ্বরের একটা ভালো ওষুধ আছে, যেটা সত্যি সেটা বলছি।